আসসালামু আলাইকুম সালমান, কেমন আছো তুমি? ভালো আছো না? আমরা এইমাত্র এই কিউট বেবিটার সুন্নতে খাতনা মুসলমানি শেষ করেছি। তিনি শেষ করে যেই বেডে কাজ করেছি তার নিচেই হচ্ছে তিনি দাঁড়িয়েছেন। একেবারে যেভাবে এসেছেন সেভাবেই শুধু নতুন একটি লুঙ্গি পরে তিনি বাসায় চলে যাবেন। তো বর্তমান সময় আমরা এসে যারা অ্যানালগ পদ্ধতিতে ডিভাইস মুসলমানি করছি, তার থেকে মূলত এই ডিভাইস কসমেটিক খাতনাটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী এবং এই ডিভাইস কসমেটিক খাতনার পরে তিনি সাথে সাথেই একেবারে হাঁটতে পারবেন, খেলাধুলো করতে পারবেন, সকল খাবার খেতে পারবেন এবং এমনকি ফুটবল পর্যন্ত খেতে পারবেন। আমরা প্রতিদিন তাকে গোসল করতেও দিয়ে দিচ্ছি। দেখা গেছে তিনি মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় যাওয়া লাগলে তাও যেতে পারবে। তো আমরা যারা এই আধুনিক যুগে এসে অ্যানালগ পদ্ধতিতে পড়ে আছি, আমরা সেই অ্যানালগ পদ্ধতির সেলাই, ব্যান্ডেজ, খুলতে গিয়ে কষ্ট, সেগুলো না করে আমরা এই সালমানের মতো ডিভাইস কসমেটিক খাতনাকে গ্রহণ করি। ডিভাইস কসমেটিক খাতনার মাধ্যমে বাচ্চারা ভয়ও পায় না, ব্যথাও পায় না এবং তিনি বুঝতেও পারে না যে তার সুন্নাতে খাতনা বা মুসলমানি হয়েছে। বিশেষ করে বাচ্চাদের যখন এটা করা হয় তখন তারা হচ্ছে ভয় পায়। এই যে আমরা বেবিটাকে দেখতেছি, তার যে মুসলমানি করেছি সেটা কিন্তু তার চেহারায় বোঝাই যায় না। হ্যাঁ, তিনি একেবারে স্বাভাবিক আছে, শুধু নতুন লুঙ্গিটা দেখে বোঝা যায়। তো তাই আপনারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সালমান, সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।